আবারও আপনাদের জন্য বিপুল ক্যাটালগের ড্রেসগুলো নিয়ে আসি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য লাক্সারি পার্টি ওয়্যার, প্রত্যেকটাই হচ্ছে ফোর পিসের সেট থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো নিউ ডিজাইনার কালেকশন, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইনার কালেকশন। তো এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন কত সুন্দর, সম্পূর্ণ কিন্তু বারিশ স্টাইলে কাজ করা আছে এবং যে কাজটা আছে আমরা জুড়ি সিকোয়েন্স এবং ম্যাচিং সুতা, এটা হচ্ছে নোট কালারের মধ্যে একেবারে নেকলাইন থেকে দামান পর্যন্ত কাজ করা। আর এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে স্লিভসটা থাকবে, ফুল স্লিভ করে নিতে পারবেন, বিশাল কাপড় দেওয়া থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ঈদ পার্টি ড্রেসের কালেকশন। পুরো ড্রেসের ডিজাইনটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখুন এই আসবে হচ্ছে সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা। সালোয়ার এক্সট্রা করে এখানে পেসেস দেওয়া আছে সালোয়ারের, আর দোপাট্টাটা কিন্তু বারিশ যেই পার্টিওয়ারগুলো আছে না সেম স্টাইলে কিন্তু দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, সবচেয়ে সেরা সুন্দর একটা আজকে আপনাদেরকে পার্টি ড্রেস দেখাচ্ছি, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা। এটা ফোর পিস টোটালি কিন্তু এটা একটা ফোর পিসের কালেকশন থাকবে আপনাদের জন্য, একেবারে নিউ অ্যারাইভেল। যেটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে মাত্র আঠারোশো টাকা। এগুলো নিউ ডিজাইনার ফোর পিসের কালেকশন, একেবারে কিন্তু আপডেট ডিজাইনার ফোর পিসের কালেকশন। এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, শিপনের দোপাট্টা, একটা ফেন্সি দোপাট্টা পাচ্ছি এই ড্রেসটার সাথে। প্রত্যেকটাই আপনাদের জন্য ফোর পিসের কালেকশন থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পিচ কালারটা। চারটা কালার আছে, মানে একটি ডিজাইনে চারটা কালার আসে, সেই চারটা কালার আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন, পূর্ণিমা শাড়িজের একেবারে কিন্তু আপডেট কালেকশন। এই যে এটা দেখুন কত সুন্দর, এটা এটা আরও সেরা। এটা হচ্ছে পিচ ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা মিষ্টি কালারটা থাকবে। ওয়াও, এটা হচ্ছে মিষ্টি কালার। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারের পেসেস দেওয়া আছে এই ড্রেসটার সাথে। আর এই আসবে হচ্ছে দোপাট্টা। এগুলো প্রত্যেকটা হচ্ছে নিউ ড্রেস এবং স্লিভসগুলো কিন্তু কাজ করা, স্লিভসটা কিন্তু কাজ করা আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা, সুতার কাজ, সিকোয়েন্সের কাজ। ড্রেসটা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।